তাহলে আমি যে এত উচ্চ শিক্ষা গ্রহণ করলাম, এই শিক্ষার মাধ্যমে তো আমি আমার কর্তব্যটি সঠিকভাবে পালন করতে পারলাম না। তাই কর্মরত সবাইকে আমি অনুরোধ করব, আপনি যে লেখাপড়া করছেন তার জন্য অনেক কষ্ট করেন, রাত জাগেন, কিন্তু সাথে সাথে এই শিক্ষা এটাকে নিজের জীবনে সহকর্মীদের জন্য বাস্তবায়নের চেষ্টা করবেন। আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের দায়িত্ব পালন নেওয়ার পরে আমার অফিসার এবং আমার লোয়ার র্যাঙ্কের অফিসারদের ভিতরে একটি ব্রিজ সৃষ্টির জন্য যথাযথ চেষ্টা করে যাচ্ছি এবং আমার জুনিয়র অফিসাররা, বিশেষ করে যারা রাজারবাগে থাকেন এবং পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে থাকেন, তাদের কল্যাণমূলক যে সকল কাজ করা যায় সেগুলো করে যাচ্ছি। এবং আমার সহকর্মীরা অনেকেই জানেন, এই রাজারবাগে আমি পাঁচ বছর এডিসি হিসেবে কর্মরত ছিলাম এবং তখনও আমি কাজটি করার চেষ্টা করেছি। জুলাই আগস্টের ঘটনা আমাদেরকে সমাজ সামাজিকভাবে অনেক নিগৃহীত করেছে। এখন পর্যন্ত আমরা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন অনুষ্ঠানে যেয়ে নিজেদেরকে পুলিশ অফিসার হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করছি।